আর এস ফাহিমের ভিডিও শুট করতে গিয়ে তারই ক্যামেরাম্যানের মৃত্যু। আসলে আর এস ফাহিম ভাই কতটা খামখেয়ালি মানুষ হলে একটা মানুষের জীবন যেতে পারে, তার ক্যামেরাম্যান azim ভাইয়ের দায় কিন্তু পুরোটাই আর এস ফাহিমকে নিতে হবে এবং আর এস ফাহিমের কারণেই আজকে azim ভাই চলে গেলেন। আর এস ফাহিম কি পারবে তার দায়ভারটা নিতে? আর এস ফাহিম ভাইয়ের ভোর পাঁচটায় কেন ভিডিও শুট করতে হবে? তার কাছে কি মানুষের মূল্য নেই? দর্শক, এ ধরনের মন্তব্যগুলো করতেছেন তারই ফ্যান ফলোয়ার্স এবং সাধারণ মানুষ। তাকে দোষ দেওয়া কিন্তু স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না, কেননা তারই ভিডিও শুট করার জন্য কিন্তু এই অঘটনটা ঘটেছে। দেখেন আর এস ফাহিম ভাইয়ের ক্যামেরাম্যান azim ভাই কিভাবে মৃত্যুবরণ করলেন, কি হয়েছে, সবকিছু কিন্তু আপনারা ইতিমধ্যে আপনারা কিন্তু সবকিছু জেনে গেছেন। তাই এই বিষয়টা নিয়ে আমি আর কিছু বলতে চাই না, আমি শুধু কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং আর এস ফাহিম ভাইকে নিয়েও বেশ কিছু কথা বলবো, তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। দেখেন, গতকাল থেকে আর এস ফাহিম ভাইয়ের এই ধরনের নিউজটা বারবার আসতেছে, তার ক্যামেরাম্যানের নিউজটা বারবার আসতেছে এবং টিকটক ঢুকলে শুধু এই ভিডিও, ফেসবুক ইউটিউব ঢুকলে শুধু তারই এই নিউজগুলো আমি দেখতেছি এবং তার ভিডিওগুলো আমি দেখতেছি। হ্যাঁ, কত স্মৃতিময় সময় ছিল তাদের, কত স্মৃতিময় মুহূর্ত তাদের ছিল, সবকিছু কিন্তু আমরা জানতেছি, দেখতেছি টিকটক ফেসবুক ইউটিউবে ঢুকলেই। তো আসলে দেখার পর আমার কাছে অনেকটাই খারাপ লাগা শুরু করে। হ্যাঁ, আমি আসলে অনেকটাই নিজেকে কন্ট্রোল করে রাখি, কেননা এ ধরনের বিষয় দেখলে আসলে নিজেকে কন্ট্রোল করে রাখা খুবই মুশকিল। তবে হ্যাঁ, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। দেখেন, তার মৃত্যুতে আর এস ফাহিম কিন্তু অনেকটাই শোকাহত, ঠিক আছে, অনেকটা শোকাহত, যার কারণে তিনি কিন্তু ফেসবুক বার্তায় একটা পোস্ট করেছেন, মানে ফেসবুকে একটা পোস্ট করেছেন, খুবই লম্বা পরিসরে তিনি বেশ কিছু কথা লিখেছেন, যেখানে কিন্তু অনেকটা আবেগময় কথা কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো সেই পোস্টের কমেন্ট বক্সে কিন্তু অনেকটাই মিশ্র প্রতিক্রিয়া আমি দেখতে পেয়েছি। অনেকে আর এস ফাহিমকে দোষ দিচ্ছে, আর এস ফাহিমকে দায়ী করতেছে। তবে হ্যাঁ, এটা স্বাভাবিক, মানুষ তাকে দায়ী করতেই পারে, স্বাভাবিক, কেননা তার ভিডিও করার জন্যই তো এত কিছু হলো, তাই না? দেখেন কিভাবে কি হয়েছে সবকিছু নিয়ে কিন্তু আর এস fahim Chowdhury অবশ্যই কথা বলবেন, অবশ্যই তিনি ভিডিও বার্তায় এসে সবকিছু বলবেন, আমরা কিন্তু এটা জানতে পারবো। তবে সবচেয়ে বেশি খারাপ লেগেছে যে azim ভাইয়ের বাবা নাকি কিছুদিন আগে তিনি ইন্তেকাল করেছেন, তো এর পরে পরে azim ভাই চলে গেলেন। আসলে কতটা মর্মান্তিক কথা আসলে শুনতে হচ্ছে, অনেকটাই খারাপ লাগা কাজ করে বুকের ভেতরে যখন এই ধরনের নিউজ আমরা দেখি। সে যেই হোক, সে কিন্তু আমার আত্মীয় স্বজন না, সে কিন্তু আমার কোনো ভাই ব্রাদার কিচ্ছু না, তারপর কেন জানি তার জন্য আমার মনটা একটু কেমন যেন করতেছে। তারপর তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এমনটা হচ্ছে। তো আমি জানতে পেরেছি যে azim ভাই পাইপের সাথে ধাক্কাটা খাওয়ার পর তিন চার মিনিট বা দুই তিন মিনিটের মধ্যে তিনি নাকি স্পট ডেড হয়েছেন। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে যে গাড়িটা কত জোরে চালাচ্ছে, গাড়িটা কত স্পিডে যাচ্ছিল, যার কারণে দুই তিন মিনিটের মধ্যে মানুষ স্পট ডেড হয়, এটা তো আসলে মানা খুব মুশকিল। তার মানে আমরা বুঝতে পারতেছি যে গাড়িটা ফুল স্পিডে যাচ্ছিল, ফুল স্পিডে যাওয়ার কারণে ধাক্কাটা চরমভাবে লাগছে, যার কারণে খুব অল্প কিছু সময়ের মধ্যে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। বিষয়টা খুবই দুঃখজনক। এখানে বেশ কিছু প্রশ্ন আসে, হ্যাঁ, বেশ কিছু প্রশ্ন কিন্তু সবার মনেই ঘুরপাক খাচ্ছে। সেটা হলো যে এত রাতে কেন ভিডিও শুট করতে হবে, ভোর পাঁচটায় কেন ভিডিও শুট করতে হবে আর এস ফাহিমের, আর ব্রিজে ওঠার আগে যে ওখানে একটা লোহার বার ছিল, এটা কি তাদের খেয়াল ছিল না? এরপর রাস্তা তো ওই সময় ফাঁকা ছিল, তাই বলে ফুল স্পিডে গাড়ি চালাতে হবে? ভোর চারটা পাঁচটা হলো একটা ঘুমানোর সময়, হুম ঘুমানোর সময় ফজরের আগে আগে কিন্তু, তো এই সময়টা ঘুমানো বাদ দিয়ে আপনারা ভিডিও শুট করতেছেন, এটা কোন ধরনের আসলে ব্যবহার হতে পারে বা কোন ধরনের কাজ হতে পারে, আমার মাথায় কাজ করে না। ভিডিও শ্যুটটাকে এগারোটা বারোটার মধ্যে ওকে করা উচিত ছিল না। আপনি তো ব্লগার, আপনি তো ভিডিও শ্যুট করবেন, তাই বলে এক সময় ছাড়া অসময় ভিডিও শ্যুট করতেছেন এবং সম্পূর্ণ মনোযোগটা ভিডিওতে দিচ্ছেন, ভিডিও শ্যুট করতেছেন, কিন্তু এদিকে কোথায় কি আছে, কোথায় লোহার বার আছে, পাইপ আছে, এগুলো আপনাদের খেয়াল ছিল না। আচ্ছা, পাইপটা না হয় আজিম ভাই দেখতে পারেনি, যে গাড়ি চালাচ্ছিল সে দেখতে পারে নাই, সে জানতো না যে সামনে পাইপ আছে। হ্যাঁ, আজিম ভাই ভিডিও শ্যুট করতেছে আর এস ফাহিমের, তাহলে এটা কি মানে এটা কিন্তু অনেক মানুষের ভুল আছে ভাই, এখানে কিন্তু ভুল ধরলে ভুল হয়, ভুল অনেক মানুষের বের হয়। একটা মানুষের জীবন নিয়ে কথা এখানে, ঠিক আছে, একটা মানুষের জীবন, এখন তার পরিবারটা কি হবে? তার তো বাবা কিছুদিন আগে চলে গেছেন, এখন সে চলে গেল, তাহলে তার পরিবারটা কতটুকু শোকাহত হচ্ছে বা কতটুকু কষ্ট পাচ্ছে, এটা কি আপনারা বুঝতে পারতেছেন? দেখেন আর এস ফাহিম ভাই, আমি কিন্তু আপনার ফ্যান, আমি আপনার ভিডিওগুলো দেখি, ঠিক আছে, আমি আপনার ভিডিওগুলো দেখি, আপনার ভিডিওগুলো আমার কাছে ভালো লাগে, এই জন্য দেখি। এবং আমার মনে হয় বাংলাদেশের মধ্যে খুবই জনপ্রিয় ইউটিউবারদের মধ্যে আপনি একজন, আর সেই আপনি যদি এ ধরনের কাজগুলো করেন তাহলে কিন্তু মেনে নেওয়া খুবই কষ্টকর। তাই কাল থেকে আজিম ভাইয়ের নিউজটি দেখার পর আমার কাছে অনেকটাই খারাপ লেগেছে, আমি মানে অনেকটাই ভেঙে পড়েছিলাম, অনেকটাই মন খারাপ হয়েছিল আমার, এবং আপনাকে নিয়েও অনেকভাবে অনেকেই মন্তব্যগুলো করতেছে। আর এস ফাহিম ভাই, আমি অনুরোধ করবো আপনি সাবধানতা অবলম্বন করে ভিডিও শুট করবেন এবং সামন পেছন খেয়াল রেখে আপনি ভিডিও শুট করার চেষ্টা করবেন, কেননা আপনি এমনিতে রিস্কে থাকেন, আপনি যেহেতু বাইকার, বাইক রাইডিং করেন, সবচেয়ে রিস্ক কিন্তু রাস্তা চলাফেরা করা, আর আপনি সেই রাস্তায় চলাফেরা করতেছেন, তো সাবধানতা অবলম্বন করে ভাই আপনাকে চলতে হবে। আমরা চাই না আপনার টিম মেম্বারের মধ্যে আরও কোনো একজন এভাবে চলে যাক, আমরা কখনো চাই না, কারণ আমরা আপনাকে ভালোবাসি, আপনার টিম মেম্বারদেরকে ভালোবাসি। আমি আপনাকে দোষ দিচ্ছি না আর এস ফাহিম ভাই, আমি আপনাকে ভালোবাসি, পছন্দ করি, আপনার ভিডিওগুলো দেখি, কিন্তু এই কথাগুলো এমনিতে আসতেছে, এই কথাগুলো কিন্তু কথার প্রেক্ষিতে বা কাজের প্রেক্ষিতে কিন্তু কথাগুলো আসলো। তো আপনাকে সবাই দায়ী করতেছে, আপনাকে সবাই বাজে মন্তব্য করতেছে, এটা কিন্তু আপনাকে মানতে হবে, মেনে নিতে হবে। কেননা আপনি এখানে অপরাধ না করলেও মানুষ আপনাকে অপরাধী মনে করবে, কেননা আপনার ভিডিও শুট করার জন্যই এই ঘটনাটা ঘটেছে, এটা আপনাকে কিন্তু বুঝতে হবে। দেখেন, আমি আপনার বিষয়টা বুঝতে পারতেছি, আপনার খুবই কাছের একজন মানুষ ছিলেন আজিম ভাই, আমি দেখেছি আপনার পোস্টে আপনি অনেকটাই আবেগময়ভাবে কথাগুলো বলার চেষ্টা করতেছেন এবং নিজেকে অনেকটাই দায়ী করছেন। তো ভাই কিছু করার নাই, যার হায়াত শেষ সে তো যাবেই, এখন কিচ্ছু করার নাই, আল্লাহ তাকে এভাবেই নিয়ে যাবেন। তো এটা নিয়ে মন খারাপ করে কিচ্ছু নাই, তার জন্য দোয়া করবেন যেন তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করেন এবং তার পরিবারের পাশে আপনি থাকবেন, এটাই আমরা চাইবো। এবং তার তো বাবা নাই, সেও নাই, তো আপনি তো সবার পাশে দাঁড়ান। আমি চাইবো আজিম ভাইয়ের পরিবারের পাশেও যেন আপনি সবসময় থাকেন, কেননা একটা মায়ের কোল খালি হলে যে কতটা কষ্ট হয় সেটা কিন্তু একজন মাই বুঝতে পারে। যাই হোক ভাই, আমি লাস্ট বারের মতো বলবো, আপনি ভিডিওগুলো করবেন খুবই সাবধানতা অবলম্বন করে ভিডিওগুলো করবেন। আমরা চাই না আর কেউ এভাবে চলে যাক, আপনার ভিডিও শুট করতে আর কেউ এভাবে চলে যাক, একটু সেন্সিটিভভাবে এবং সিনসিয়ারলি ভাবে আপনি ভিডিওগুলো করবেন। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম, হ্যাঁ, আর আপনার কমেন্ট বক্স থেকেও বেশ কিছু কথা আমি নিয়েছি। তো আমরা সবাই আজিম ভাইয়ের জন্য দোয়া করে তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌসে উচ্চ মাকাম দান করেন এবং পরে পরে ভালো রাখেন। তো ঠিক আছে দর্শক, আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।